আসসালামু আলাইকুম, BTC Academy র পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা যারা আমাদের কোর্সের জন্য ওয়েট করছিলেন, আপনাদের জন্য সুসংবাদ হচ্ছে, আমরা কিন্তু Tax এক্সপার্ট লং কোর্স এটা অলরেডি ডিজাইন করে ফেলেছি। এটি কিন্তু আমাদের যতগুলো কোর্স আছে সব থেকে ইফেক্টিভ এবং কার্যকরী কোর্স। ছয় মাস মেয়াদী এই কোর্সে কিন্তু আমরা ইনকাম ট্যাক্সের টোটাল এ টু জেড শিখব, যেখানে আমাদের ব্যক্তি আয়কর রিটার্ন, ফার্মের আয়কর রিটার্ন, ই রিটার্ন, মোস্ট হচ্ছে এখন আমাদের ই রিটার্নটা কিন্তু আমরা এই কোর্সে কিন্তু ফোকাস করছি। এছাড়া উইথ হোল্ডিং রিটার্ন, কোম্পানির রিটার্ন, কোম্পানির যে অ্যাকাউন্টস আছে অর্থাৎ যে অডিট রিপোর্ট আছে এটা প্রস্তুত করা এবং কোম্পানির যে Tax মামলাগুলো আছে বা ব্যক্তি যে মামলাগুলো আছে সেগুলো কিন্তু সব এই কোর্সে থাকছে। এছাড়াও এই কোর্সে কিন্তু আমরা রিটার্ন প্রসেস এবং রিটার্ন অডিটের প্রক্রিয়া নিয়ে আলোচনা করব। অর্থাৎ এটা হচ্ছে ইনকাম ট্যাক্সের একটি কমপ্লিট কোর্স, যাবতীয় সবকিছু কিন্তু এই কোর্সে পেয়ে যাবেন। বিশেষত আমাদের যে Tax মাস্টার বইটি আছে, এই বইয়ের যতগুলো কন্টেন্ট আছে আমরা কিন্তু সবকিছু এই কোর্সের মাধ্যমে ডিটেলস আলোচনা করব এবং এই বইটি আপনাদের জন্য ফ্রি থাকছে। এছাড়াও আমাদের এক্সক্লুসিভ লেকচার শিট পেয়ে যাবেন এই কোর্সে সম্পূর্ণ ফ্রিতে। তাই যদি আপনি Tax এক্সপার্ট হতে চান বা Tax প্রফেশনাল হতে চান, অবশ্যই আপনার জন্য এই কোর্সটি খুবই গুরুত্বপূর্ণ। তাই দেরি না করে আজই আমাদের কোর্সে এনরোল করুন।